শুধু পাঁচ কেজি আপনি কিনবো আর রান্না করে দেবো আমার আমি আপনার দরকার।
আপনারা নিছেন বাইরে খাবে দেন বাইরে।
আমাদের যে রাখছে আপনারা খাই নেন।
দেন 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 বাইরে দেন, আরো দেন।
আপনারা শেষ করেন তারপরে।
নেন তো।
না, মেহমান আনছেন না।
নেন নেন ভাই, মেহমান না, ঘরে মানুষ আমরা।
আমার বন্ধু।
খান ভাই।
আমি মেহমান মনে করি না, বন্ধু।
সাতটা সাতটা
মেহমান তুমি।
ঘরে মানুষ।
ভাই।
ওইখান থেকে রওনা দিবে, ওখানে পৌঁছাবে, একটা সময়ের ব্যাপার আছে না?
সাদি রাইস নাও, বিফ নাও।
চাইলেই তো আর হয়ে গেল না, রান্না করবে।
ওই ওই দিন পরীক্ষা দিতে আসছিলাম যে
করে রেডি করে প্যাকেট করে।
খিলগাঁওতে সেম একটা খাইছি যে এত ঝাল ছিল, এবং গরুর মাংস খিচুড়ি ছিল, বেশি ঝাল ছিল খিলগাঁওটা।
মানে একটু
মানে খাই খিলগাঁওতে ওই যে একটা কি মসজিদ আছে না, কাদের মসজিদে, কাদিয়ানি না, ওই
শিয়া মসজিদ।
শিয়া মসজিদও না, ওহো।
কোন মসজিদ?
আহলে হাদিসের মসজিদ, আহলে হাদিসের মসজিদের ঠিক অপোজিটে দোকান আছে না, ওখানে লাইন ধরা দুই তলা একটু উপরে করে সিঁড়ি দিয়ে উঠে খাইছিলাম। আহলে হাদিসের মসজিদের ঠিক অপোজিটে কিনবি তো, এত ঝাল। খিলগাঁও আহলে হাদিসের মসজিদের অপোজিটে।
ও হচ্ছে যেন সুন্দর করে হচ্ছে যেন ইয়াগুলো থাকে, খাবার প্লেট ইয়াগুলো বা যেটাতে
নাজুয়া তার
না না, মানে আমার ওদের বাসায় যাইতে যেতে সাড়ে আটটা।
ও ও চিটাগং যাচ্ছে ঈদের পর, দেখছো?
এগারো হাজার আটশো পঞ্চাশ।
মানে তো তুমি ভাই বুট বাটাতে কথা বলো যে বিশ্বাস করো।
আমি ইমরা মুখোশা বলছি, দেড় মিনিট।
হ্যাঁ, আমিও বলছি, আমি বলছি জিম
আমি মুখোশা বলছি। বলছি যে সবাই আসতে পারে আমি।
এই এই জিজ্ঞেস কর, ইন্ডিয়াতে যেদিন আসছি, ইন্ডিয়ান ফ্রেন্ড নিয়ে আসছি, ওরে নিয়ে এসে বসে খাওয়া দাওয়া করছি।
পৌঁছাইতে হবে হচ্ছে সাতটায় বলতে হবে, তাহলে ওখানে
এটা বলছি যে আমি আসতে পারবো না বলছি।
তারপরে
আমাকে কথা দিছিল।
নানির বাড়ি যাবে চার কেস, নানির বাড়ি যাবে তিন কেস আর সব নানি বাড়ি।
তারপরে আমি হচ্ছে হসপিটালে।
তিন কেস পানি ইয়া।
কথাটা কথাটা
না, এটা তো আপনি আমার হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, অফিসার না?
ওই
ঠিক আছে ভাই।
ওকে আজকেও কিভাবে পাইছি তুই জানোস তো। ফোন দিচ্ছি কোনো রিপ্লাই নাই ভাই। আমি বসে আছি, আমি বাইরে তো আমি তো বাইরে হবো পাঁচটা বাজে, তুই তো জানোস।
চাকরি তো
আমি জানি তো লেট করবে, আমি আগে থেকে নক করতেছি, পারবা দুপুরে লাঞ্চ ব্রেকে পারবা?
এ বন্ধু।
ও আমাকে বলতে
করে, আমিও করি, তুইও করো। আমি এখানে বসা, আমার রিজিওনাল হেড এখানে বসা, এই পাশে আমার বিডিএম বসা, সামনে বস বসা,
ভাই আল্লাহ হাফেজ। আমি আবার আসবো।
আমি মাঝখানে, আমি ফোনটা কেমন ধরি?
আসবো।
আমি আমি সর্বোচ্চ চেষ্টা করব যেন মানে
সরি সরি সরি,
ও মিটিং করতেছে করতেছে, কোনো খবর নাই।
আজকে আমার সেম অবস্থা, কল দিলাম বিকেলে সেম, সামনে স্যার, পাশে ম্যাডাম, পিছনে গেস্ট, মাঝখানে আমি।
ওই টাইমে ফোন ধরা যায়
আমি ধরছি তোরে, আবার তোর ফোন হচ্ছে না, কথা বলতে আছে বলতে আছে বলতে আছে, ভাই রাখ, তোর ফোন দিচ্ছি পরে, একটু পরে ওয়েট কর, বেড়ে কল দিচ্ছি। আবার মাইন্ড করবে না, কারণ দূর থেকে আসছে, স্বাভাবিক মাইন্ড করার তো কথা।
ভাই? ইয়ে ভিডিও কি হচ্ছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট না, হোয়াটসঅ্যাপে পাঠাই দিব।
আচ্ছা তুমি খাইতেছো, এটা মানুষের দেখানোর কি আছে? সবাই তো জানে।
রাফসান্দা ছোট ভাই খাই ভিডিও করতে করতে বাপ মারে গাড়ি কিনে দিছে।
তুমি কি কিনবা, প্লেন নাকি?
আমি এরকম কিছু চিন্তা ভাবনা করি
তার বেশি ভালো লাগছে।
তুমি একটা হেলিকপ্টার।
ভালো লাগছে, এখন ওর পিছনে মানুষ লাগছে। আমি একটা কথা বলি, বাড়িতে লোন নিয়ে দেখ মা বাপকে দিছে তো, তো তোরা কি করতেছিস?
ভাই
সব গেস্ট নিয়ে আসলাম। হ্যাঁ
ভাই ব্রাদার, আমার আপনার ছোট ভাই মনে করেন।
হ্যাঁ
আর আপনার এই চ্যানেলে একটু ঢাকা করেন খালিকে লিখে পাঠান।
ভাই তো ইয়ার লক্ষ্মীপুরের।
যদি এই সাইডিং বানিয়ে আর হচ্ছে হয়
এ ভাত নাও,
আর নেওয়ার মতো ইচ্ছা না,
না ভাই
এক টুকরা মাংস দিবেন,
গোশ দেন।
অনলি এক টুকরা।
আমার বেশি গেছে, পারতেছি না না সিরিয়াসলি। দুপুরে খাইতে গেলে জানো সেম এতগুলো মাংস, গরুর মাংস, মুরগি, মাছ।
থাক, আমার কষ্ট লাগতেছে শুনে।
তুই ছবি দেখ
ভাইয়া শুনেন, আপনি তো এখানে আছেন না, চলে যাচ্ছেন কোথাও?
না, মানে এখানেই থাকবো আর দশ পনেরো মিনিট।
আচ্ছা, আমরা বন্ধু হচ্ছি যে ক্লাস টুর বন্ধু। আমাদের দুই হাজার ছয়ের দিকে আমাদের একটা ছবি আছে পাঁচজনের, দুইজন এখানে নাই, দুইজন চিটাঙে আছে। ওটা দুজন তো চাকরির সুবাদে এখন বর্তমানে ঢাকা। আমি আসছি, আমার মানে একটা পরীক্ষা ছিল, ট্রেনিং
ভাই, বসেন।
আমার প্রশ্ন করতে এটা কি
ট্রেনিং চলতেছে। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ফ্রেন্ডশিপ হচ্ছে বললে মানুষের মুখ পড়ে যাবে। বাইশ বাইশ তেইশ বছর ওর সাথে দেখা হচ্ছে, নাহলে পনেরো বছর পরে
ভাইয়ের বাড়ি কোথায় জিজ্ঞেস করো না।
চলো, আমার তো আর বেশি আধা বছর পরে না তোর তোর দেখা হয়েছে মাঝখানে একবার,
ওর সাথে আমার দেখা হয়েছে প্রায় আঠারো উনিশ বছর পর, আঠারো উনিশ বছর পর দেখা হয়েছে ওর সাথে।
ওর সাথে ওর সাথে আমার দেখা হয়েছে কখনো মনে নাই, ও বলতেছে মনে আছে।
কয়দিন আগে, এখন না কয়দিন আগে?
কথা বুঝছেন? আমরা
ছোটবেলার বন্ধুদের সাথে দেখালে মজা।
আমরা পড়ছি ক্লাস, ও তো ক্লাস এক টুকরা দিলই তো
খাও খাও।
ইসান, এটা নিয়ে নে, এক এক টুকরা নে, আমি খাবো না যে,
ঈশান লজ্জা পেও না, নিজের বাড়িতে।
এ এখানে একটু ভালো করে সালাদ দাও, কি দিছো এটা? একটু বানায় দাও, কি কি করো এগুলা?
ওখানে তিরিশ টাকা দিয়ে নেন।
লেবু টেবু সুন্দর করে দাও, পেঁয়াজ দাও।
তুলে গেলি কেন?
হ্যাঁ না, হাত ধুলাম আমি, বেশিক্ষণ বসে থেকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
আর তুই নিয়ে নে।
পুরো খাবো না,
পুরো ইসরায়েলের ফ্যান গাড়িটা।
আইসে তুমি তিন ঘন্টা হয়েছে আর
এই পুরোটা নেস না কেন?
পুরো খাবো না।
সাজিদ সাজিদ।
সেটা না।
তোরে দিব, তুই তো হাত বসে বসে হ্যাঁ, তোরে দিতাম।
কে তোমার কি দাও কি? ও।
তোমার থেকে ভাত নাই তো, তুই নে ভালো করে নিয়ে ফেল, ভাত নাই নষ্ট করে লাভ নেই।
কাঠ কই? হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো, তোমার নিয়ে আমি এক জায়গায় যাব। তোমাকে নিয়ে ভ্যান নিয়ে আমি যাবো এক জায়গায়, তুমি তাড়াতাড়ি আসো। পানির বোতলগুলো কই? হ্যাঁ, যাও, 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 যাও।
ফুড ব্লগার এখানে আসে না না খাবার- খাবারের টেস্ট ভালো অনেক।
ভাই, ক্যামেরাতে আসতেছে।
একটু একটু ফেমাস হয়ে যাবে কিন্তু।
ও, তার মানে।